মানুষ যা চায় তা কি আর সবসময় পায়? সত্যিই তাই পায় না। দেখো আজকে দিনটাও একভাবে কাটার কথা ছিল আর কাটছে আর অন্যভাবে। সকাল সকাল শ্বশুরকে আর বরকে বাজারে পাঠিয়ে দুনিয়ার বাজার নিয়ে আসলাম। যেখানে যাওয়ার কথা ছিল বাপের বাড়ি, সেটা তো আর হলোই না। ষষ্ঠীর দিন বাড়িতে বসেই কাটাতে হবে। হ্যাঁ, কেন গেলাম না? গেলাম না একটা বিশেষ কারণে। ভিডিওটা শেষ অবধি দেখো, সব জানতে পারবে কেন এই অবস্থা হলো।
হাই, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালোই আছি। ভালো না, আজকে আর ভালো নেই, মন মেজাজটা খুব খারাপ। আজকে হলো গিয়ে এক তারিখ, জুন মাসের এক তারিখ, আর আজকে হলো জামাই ষষ্ঠী। তো প্রত্যেক বছর তো খুব ভালো করেই হয় জামাই ষষ্ঠীটা আমাদের, যাই আমরা ওই বাড়ি যাই, মানে বাপের বাড়ি যাই। তা হঠাৎই ক্যান্সেল হয়ে গেল এবছর জামাই ষষ্ঠীটা। দিদির কাকি শাশুড়ি মারা গেছে, আর দিদির কাকি শাশুড়ি মারা গেছে মানে হবে না, আমরা তো আর একা একা করি না, দুই বোনে না হলে কোনো অকেশনই হয় না। দুই ভাই, দুই বোন না, তিন ভাই বোন না থাকলে কোনো অকেশনই হয় না। আর আমাদের নিয়ম নেই জাস্ট একটু এক জায়গায় হয়ে খাওয়া দাওয়া। তো যাই হোক, হলো না, মনটা ভীষণই খারাপ। আর এইভাবে ক্যান্সেল হয়ে যাবে বুঝতেও পারিনি, মানে রেডিই ছিলাম আমরা পুরো। তো যাই হোক, তো দেখা যাক, আবার সামনের বছর দেখা যাবে। তো চলো ঘরেই ভালো মন্দ একটু রান্না করি, আবার আসছি পরে। টাটা। কী আর করা যাবে, ষষ্ঠীটা তো হলো না, তাই নিজেরা নিজেদের মতন একটু ভালো মন্দ রান্না করি, আর কি করবো। সবাই যাচ্ছে ষষ্ঠীতে, আমরা বাড়িতে বসে আছি, ভালো লাগছে না একদম। এদিকে দেখো মেয়েকে দিয়ে সবজি টবজি কাটাতে শুরু করে দিচ্ছি, স্যালাড ট্যালাড রেডি করছি। একটু খাসির মাংস আনিয়েছি, খাসির মাংস করবো। আর এদিকে আমের চাটনি। যতই ভালো মন্দ রান্না করো কেন, বাপের বাড়িতে আলু সেদ্ধ ভাত হলেও ষষ্ঠীর দিন ভালো, একদম বিরক্ত লাগছে। চলো আবার আসছি পরে। মন মেজাজটা ঠিকঠাক নেই বললাম, তা রান্নার ফাঁকে এবার ওর বাবা চান করে আসলে কিছু একটু খেতে চায়, তো কী দেবো? আমার রান্নাটা একটু বেলাও হবে, মানে অনেক কিছু খুটখুট খুটখুট করে করছি রান্না। তা একটুখানি মুড়ি দিয়ে আম দিয়ে মেখে দিই, খেয়ে নেবে। এখন আমের সিজন আছে বলে যথেষ্ট ফাঁকি মারা কাজ চলছে, আম মুড়ি দিলে আর কারো কিছু লাগছে না, একমাত্র আমি খাই না এই আম মুড়ি। চলো ওকে খেতে দিয়ে দিই। এদিকে আমার রান্না মাংস আলুটা ভাজা বসিয়েছি, মাংস বসাবো, আর সব হয়ে গেছে। তো দেখো আজকের মেনু অবশেষে হলো গিয়ে ভাত আর কলমি শাক ভাজা, এখানে রয়েছে আমের চাটনি, স্যালাড। মেয়ে অনেক সুন্দর করে স্যালাডটা কেটে দিয়েছে, আমার অত ধৈর্য কোলায় না। থোর দিয়ে ছোলা দিয়ে একটা সবজি, আর এখানে পেঁয়াজের ডাল, খাসির মাংস, আর করেছিলাম পাঁপড় ভাজা। এই ছিল আজকের মেনু।
যা হওয়ার ছিল তা তো আর হলো না, তাই বাড়ি বসেই খাই। বিকালে একটু ঘুরতে টুরতে যাবো, সবটাই শেয়ার করবো, দেখতে থেকো।
তারপর আবার ক্যামেরার সঙ্গে আসলাম। সারাদিন তো কি অখাদ্য গেল, যেহেতু ষষ্ঠীটা হলো না, কি আর বলবো। ওই যে দিদির বাড়িতে দিদির কাকি শাশুড়ি মারা যেতে আর হয়নি, হলো না এবছর ষষ্ঠীটা। তা হবে, খাওয়া দাওয়াটা হবে বাপের বাড়িতে পরে। তা বিকালবেলা মনটা ভালো লাগছে না, তা যাই একটু কর্তা আমি ঘুরে আসি। মেয়েটাকে বললাম যেতে, ও যাবে না, ও বলছে না আমি যাবো না, তোমরা যাও, আমার ভালো লাগছে না। তো যাই একটু গাড়ি করে এদিক ওদিক ঘুরে আসি, স্কুটি করে। তো চলো টাটা, দেখি ফুচকা টুচকা খেয়ে আসি। টাটা।
দেখো ঘুরতে ঘুরতে বাপের বাড়ি চলে আসলাম। ওই যে
এগুলো ভিডিও ষষ্ঠী,
চা নিয়ে চলে আসলাম, একটু মাকেও দেখে যাচ্ছি। আর এই ভাইয়ের কাছে অনেকগুলো শাড়ি ফলস পিকো করতে দেওয়া ছিল, সেগুলো নিয়ে যাবো, হেলমেটটা ছিল নিয়ে যাবো, গল্প টল্প করে তারপর চলে যাবো। চলো রাখি, আবার পরে কথা হবে, টাটা। ষষ্ঠীর দিন এসছে আর কি, খালি চা বিস্কুটে হয় এই যে এসব।
এই জন্য আমি আসতে চাইছিলাম।
তো কি ষষ্ঠী হয়নি তার খালি হাতে ছাড়া কি ভরাতে আসবে?
ষষ্ঠী হোক আর না হোক।
ষষ্ঠী তো আমাদের ম্যাচাকার হয়ে গেল বছর।
আমার একদম।
কি সুন্দর বসে আছে একদম চুপটি করে।
আর এখানে একটা কি পাখি জানলার গোড়ায় বসেছিল জানি না, খুব সুন্দর লাগছিল। আর বাবা মাকে বলে মোটামুটি বেরিয়ে পড়লাম।
তোমার।
তা বেরিয়ে গেলাম, চলো গুড নাইট। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।